আজকে ঘাটারচর ক্রীড়া চক্র যে ফাইনাল ম্যাচটি হলো, আপনারা বিজয় উদযাপন করলেন এবং যে পুরস্কার পেয়েছেন, অর্থ পেয়েছেন, আসলে মূলত এই অর্থ দিয়ে আপনারা কি করেন এটা যদি দর্শকদের মাঝে একটু বলেন।
আমরা অবশ্যই একটা ভালো প্রশ্ন আপনি করেছেন। আমরা যে অর্থটা পাই যেখান থেকেই পাই, আমরা রানার্স আপ হই বা চ্যাম্পিয়ন হই, বেশি সময় আমরা চ্যাম্পিয়নই হই আল্লাহর রহমতে। আমরা এই টাকাগুলো দিয়ে যারা গরিব খেলোয়াড় আছে তাদের সহযোগিতা করি এবং তাদের বুট, খেলার সামগ্রী যাবতীয় যা লাগে, মাঠে যদি কোনো সংস্কার লাগে, আবার আমরা মাঠ যদি কোনো প্রকার সংস্কারের দরকার পড়ে আমরা ওই টাকা থেকে যা পাই তাই আমরা ওইভাবে সুন্দরভাবে করার চেষ্টা করি।
নেকরাতবাগ মাঠে যে খেলাটা খেলেছেন ওইটার কিছু অর্থ পেয়েছেন, আমি জানতে পেরেছি যে এই অর্থটা একটা অসুস্থ মানুষকে আপনারা দান করেছেন, এই বিষয়ে যদি কিছু বলেন।
জি, জি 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 আমরা আমরা আপনি একটা সুন্দর আরো সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমরা আমাদেরই এই ক্রীড়া সংগঠনের আমাদেরই সাবেক খেলোয়াড়, ক্রীড়া চক্রের সাবেক খেলোয়াড়, উনি অসুস্থ হাসপাতালে ভর্তি ছিল।
এই কেরানীগঞ্জ থানায় কেরানীগঞ্জ থানা ক্রীড়া সংগঠনের সকল সদস্য আপনারা এই স্টেজের সামনে চলে আসুন এবং দুই দলের দুই দলের যারা খেলোয়াড় আছেন তারা আপনারা এই স্টেজের সামনে চলে আসুন।
আমরা এই এই আমাদের ক্রীড়া চক্রের পক্ষ থেকে তাকে অর্থ সহায়তা দিয়ে তাদের ওখানে আল্লাহর রহমতে উনি সুস্থ আছে। আমরা এই ক্রীড়া চক্রের পক্ষ থেকে অর্থ সহযোগিতা করেছি এবং ওই টাকা থেকে আমাদের গরিব তিনটা চারটা ছেলেকে আমরা আবার এই টাকাগুলো দিয়ে আমরা শিক্ষক যারা শিক্ষা গ্রহণ করে, ছোট ছোট বাচ্চা স্কুলে পড়ালেখা করে, আমরা ওইটার ব্যাপারে অনেক সহযোগিতা করি।
ক্রীড়া সংগঠনের ক্রীড়া সংগঠনের সকল সদস্য স্টেজের সামনে চলে আসুন এবং দুই দলের।